এই জগটার মধ্যে দেখেন
সম্পূর্ণ এসএস এ।
তলার মধ্যে স্টিল বুশটা, ঠিক আছে।
এটা আপনার খুলে দেখাই।
আচ্ছা,
ওরে ভাই, একদম হলুদের গুঁড়া,
এটা হলো ষোলোশো ওয়াট, বাইশ হাজার আর কিন্তু খোদাই করে লেখা আছে মেড ইন ইন্ডিয়া।
একদম খোদাই করে লেখা দেখেন, মেড ইন ইন্ডিয়া। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ঠিক কোরবানি ঈদের আগে অনেকে চাচ্ছেন কিন্তু বাটা মশলার জন্য খুব চমৎকার একটা ব্লেন্ডার নিতে, কোনটা নেবেন এটা নিয়ে অনেক কনফিউশন। আজকে আমরা বাজারের সবচেয়ে সেরা অরপাট ষোলোশো ওয়ার্ডের একটা ব্লেন্ডার দেখাবো, যেটা বাইশ হাজার আরপিএম। আর মূল কথা হচ্ছে বাজারের এই একমাত্র ব্লেন্ডার যেটা পাবেন সম্পূর্ণ স্টিল বুশ, এক টানা নব্বই মিনিট আপনারা চালাতে পারবেন নিরবিচ্ছিন্নভাবে। আমরা TR STORE আসি, রফিক ভাই সাথে আছেন, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
আজকে তো বেশ কিছু প্রোডাক্ট সামনে ব্লেন্ডার আছে দেখতেছি, এই জায়গায় প্রেসার কুকার, আর এই পাশে হচ্ছে কিয়ামের কোরবানির আয়োজন।
হ্যাঁ, এটা হলো ভাইয়া কোরবানির আয়োজন। হ্যাঁ, সামনে কোরবানিকে সামনে রেখে কিন্তু আমরা আজকে একটা ব্লেন্ডার দেখাবো। যেহেতু আদা রসুন পেস্ট করতে হয়, শুকনা মশলা গুঁড়া করতে হয়, চালের গুঁড়া করতে হয়, সেই কঠিন কঠিন যে কাজগুলো আছে, সেই কঠিন কাজ যে বড় মেশিনে করতে হয়, সেই মেশিনের কাজটা আমরা আজকে ছোট মেশিনে করে দেখাবো, ঠিক আছে ভাই?
হুম ওকে, তো এটার জিনিসটা কেমন হবে চলেন তো একটু।
একশো পার্সেন্ট ভালো হবে। এবং কি আমি বলি, ঠিক আছে, আমরা যখন এই ব্লেন্ডার কিন্তু আজকে একটা দুটো বিক্রি করিনি, আর রিভিউতে আসার উদ্দেশ্য একটাই যে আমরা কিন্তু আরো আগে কিন্তু আমাদের আরেকটা ভিডিও ছিল, ওই ভিডিওতে আমরা পাঁচশো পিসের উপরে ব্লেন্ডার বিক্রি করছি।
হুম রিপোর্ট আসছে নাকি?
ইনশাল্লাহ কোনো রিপোর্ট আসে নাই, এই জন্য কিন্তু আবার আসছি।
কোনো কোনো কমপ্লেন নাই?
কনফিডেন্স আছে বিধায় কিন্তু আবার আসছি ভিডিওতে।
ওকে,
মানে একটা ভালো জিনিস যদি আপনার হাতে তুলে দিতে পারি, আমার জন্য ভালো, কাস্টমারের জন্য ভালো।
তো চলেন ভালো জিনিসের কিছু কাজও দেখি তাহলে।
এর আগে আমি দুইটা জিনিস দেখাবো।
হুম
আমরা কিন্তু ব্লেন্ডার কিনি, স্টিল ব্লেন্ডার বললেই কিন্তু স্টিল ব্লেন্ডার হয় না, স্টিল ব্লেন্ডার প্রমাণ দিতে হবে।
আচ্ছা, হুম
এটা হলো আপনার স্টেনলেস স্টিলের জগ।
আচ্ছা, হুম
এটা কিভাবে প্রমাণ দিব? এটা চুম্বক, এটা লাগছে না, দেখেন পড়ে যাচ্ছে, ঠিক আছে।
ইয়েস,
অনেকে ভাববেন এটা চুম্বক না, হয়তো প্লাস্টিক। আমি একটু এটাও ট্রাই করে দেখাই আপনাকে, এই দেখেন,
ওকে, দেখেন এখানে কিন্তু লেগে গেছে লোহার সাথে।
ঠিক আছে।
আচ্ছা,
আর এটা কিন্তু আপনার যে জগটাতে দেখাচ্ছি, এই জগটার মধ্যে দেখেন,
সম্পূর্ণ এসএস এর, এটা নিচ্ছে না।
ঠিক আছে, পড়ে যাচ্ছে, মানে ধরছে না, ঠিক আছে।
ওকে
শুধু এটা না, আপনার যে ছোট জগটা আছে এটার মধ্যেও কিন্তু একই সিস্টেম, ঠিক আছে, পড়ে যাচ্ছে।
ওকে, আচ্ছা, স্টিল বুশটা কোথায় মূলত?
এটা হলো ভাইয়া তলার মধ্যে স্টিল বুশটা, ঠিক আছে।
আচ্ছা, এখানে অন্যগুলোতে প্লাস্টিক থাকে।
এটা প্লাস্টিক থাকার উদ্দেশ্য দেখা যাচ্ছে ছয় মাস এক বছর পর বুশটা ক্ষয় হয়ে যায়, প্লাস্টিক যেগুলো সেগুলো ক্ষয় হওয়ার কারণে আবার নেক্সটে লাগাতে হয়।
আচ্ছা, হুম ওকে, মেশিনের সাথেও কি স্টিল বুশ করা আছে?
আর এটা কোনো ঝাই ঝামেলা থাকবে না। হ্যাঁ, মেশিনের সাথে স্টিল দেওয়া আছে, যে কভার স্টিল দেওয়া আছে, ঠিক আছে।
ওকে,
আর এটা কিন্তু আপনার two point seven litre jug, এটা কমার্শিয়াল ইউজ করতে পারবেন, বাসা বাড়িতে ইউজ করতে পারবেন।
আচ্ছা, বড়টা স্টিল আছে কিনা এটাও দেখাই দিন, এলে অনেকে ভাববে বড়টা আছে কিনা।
হ্যাঁ, এই যে,
এই যে দেখেন বড়টার সাথে স্টিল বুশ করা আছে।
ঠিক আছে। আর এটা হলো আপনার ছোট অল্প জিনিস করার জন্য।
ওকে ওকে, ঠিক আছে।
এই যে আমি এখন এখানে কিন্তু দুইটা জিনিস রাখছি, যেটা শক্তিশালী জিনিস, যেগুলো সহজে হয় না অন্যান্য ব্লেন্ডারে।
হুম হুম ভাই একবারে পাকা হলুদ শক্ত।
এটা হলুদ, হ্যাঁ এই হলুদ রেখেছি, হলুদটা করে দেখাবো।
আচ্ছা ওকে,
এবং কি এখানে শুকনা চাল রাখছি, অনেকে চাল ভিজিয়ে রাখে সফট করার জন্য, আমি কিন্তু ভিজাই নাই, ডাইরেক্ট সরাসরি শুকনা চাল।
হুম হুম আচ্ছা ঠিক আছে, একদম একদম শুকনা না, একদম শুকনা।
ভাই শুকনা চাল, শুকনা চাল, এই চালটাও কিন্তু আমি গুঁড়া করে দেখাবো, ঠিক আছে।
ওকে ঠিক আছে, ঠিক আছে।
ফার্স্ট টাইম আমি হলুদটা গুঁড়া করে দেখাই ভিউয়ার্সদেরকে।
হুম হুম
এই যে দেখেন,
হলুদ গুঁড়া করে দেখাবো। কতক্ষণ সময় লাগে হলুদ গুঁড়া করতে?
এটা ভাই আমি পাঁচ মিনিট সময় নিব, একবার পাউডার ফিনিশিং হয়ে যাবে, কিন্তু পাঁচ মিনিট সময় লাগবে না, এর আগেই চলে যাবে, ঠিক আছে, হয়ে যাবে পাঁচ মিনিট।
ওকে, আচ্ছা, টার্গেট পাঁচ মিনিট। চলেন দেখা যাক কত দ্রুত হয়।
আর লাইভে তো ভিডিওতে ভাই এত সময় দেওয়া যায় না, ঠিক আছে, যেহেতু ভিডিও লং হয়ে যায়, অনেকে লং ভিডিও দেখতে চায় না।
আচ্ছা আচ্ছা, ওকে
ভাই এই দেখেন আমি কিন্তু টেস্ট করছি আগে,
ওকে, মানে আগে টেস্ট পরীক্ষা নেওয়া শেষ, এবার ফাইনাল।
হ্যাঁ এখন ফাইনাল পরীক্ষা দিব সবার সামনে।
ওকে ঠিক আছে, আমরা হলুদটা দিয়ে দিই।
এই যে দেখেন,
এখানে দেখেন একদম আস্ত হলুদ।
এই যে দিয়ে দিলাম, ঠিক আছে।
হুম,
এই যে ঢাকনাটা এখন লাগাই দিতে হবে,
ওকে, ঢাকনাটা আমরা লাগাই দিচ্ছি।
এই যে ঢাকনাটা লক করে দিব।
হুম,
আর এটা কিন্তু আপনার বসানোর আগে আমি একটা সিস্টেমে দেখাই দিই, এটা লক সিস্টেম কিন্তু, এই যে লক হয়ে গেছে, ঘুরে লক করে নিবে।
ওকে ওকে, আচ্ছা, হুম হুম হুম
এই যে লাইনে দিয়ে দিলাম। আর এটা সর্বপ্রথম যখন ইউজ করবেন তখন কিন্তু পালস করে ইউজ করতে হয়, হ্যাঁ এই পালস করে ভেঙে নেবেন।
হুম, ভেঙে নিতে হয়। ওকে, বাবা, না না না, ওকে ওকে,
আমরা কিন্তু এখানে কোনো কাটিং করব না, ঠিক আছে, সরাসরি লাইভে থাকবে, ঠিক আছে। এই যে
একদম ভেঙে চুরমার নাকি?
যদি আজকে না হয় ভেঙে ফেলবো মোটর।
হ্যাঁ, ওকে ওকে, মনে হয় হয়ে গেছে ভাই। ভাই মনে হয় পাঁচ মিনিট লাগবে না।
পাঁচ মিনিট, আমি পাঁচ মিনিট করলে একবার ফিনিশিং হয়ে যাবে। আমি জাস্ট এক মিনিট করে দেখালাম, দেখেন কি অবস্থা হয়েছে,
আচ্ছা আচ্ছা, ওকে ঠিক আছে, এটা আপনার খুলে দেখাই। ওরে ভাই, ভেতরে তো পুরা ঝড় বয়ে গেছে একটা।
দেখছেন?
ওকে, চমৎকার।
এই দেখেন আমি ঢেলে দেখাই,
ওকে, এটা আমরা প্লেটে ঢেলে দেখাই। এই দেখেন একদম হলুদের গুঁড়া, বাহ চমৎকার। আমরা যদি এখানে সময় দেই, আসলে সময় দেওয়ার আর কি আছে, দেখেন একদম হলুদের গুঁড়া হয়ে গেছে, একদম গুঁড়া ভাই, প্যাকেটের গুঁড়ার মতো হচ্ছে।
ঠিক আছে।
চমৎকার চমৎকার, দেখেন
মানে আপনি যা দিবেন, এটা হলো হাঙর মাছ, আপনি এটার মধ্যে যা দিবেন তাই একেবারে পেস্ট হয়ে যাবে, ঠিক আছে।
হুম হুম হুম, একদম পেস্ট হয়ে যাবে। ওকে,
আমি এটা ওয়াটটা একটু দেখাই, এটা হলো ষোলোশো ওয়াট, এটা অরিজিনাল ষোলোশো ওয়াটই আছে, অ্যাকুরেট ষোলোশো ওয়াট।
ওকে,
এটা বাইশ হাজার আরপিএম, প্রতি মিনিটে বাইশ হাজার বার রাউন্ড দিবে।
বাইশ হাজার R P M. ওকে,
এবং এখানে কিন্তু লেখা আছে দেখেন
double ball bearing motor, এমনকি মেটাল কপার।
double ball bearing motor এবং মেটাল কপলার দেওয়া আছে।
ওকে,
এটার মধ্যে ডাবল বল বেয়ারিং দেওয়ার মানে স্মুথলি এটা চলবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এবং বাসা বাড়িতে যে সার্কিট ব্রেকারটা ব্যবহার করি আমরা, সেই সার্কিট ব্রেকারটা কিন্তু এখানে সেট আপ করা আছে।
হুম হুম, ওকে, মোটর রেস্ট কিংবা rest of the circuit breaker দুটো দেওয়া আছে।
হ্যাঁ, আর এটা কিন্তু মেড ইন ইন্ডিয়া, এখানে কিন্তু খোদাই করে লেখা আছে মেড ইন ইন্ডিয়া, সম্পূর্ণ ডিটেলস এখানে দেওয়া আছে।
ওকে, একদম খোদাই করে লেখা দেখেন মেড ইন ইন্ডিয়া, এমনকি ষোলোশো ওয়াট আর আরপিএম শুদ্ধ দেয়া আছে একদম।
হ্যাঁ, কোনো কাগজ কলম না, এটা কিন্তু ডাইরেক্ট স্টিকার না, এটা ডাইরেক্ট খোদাই করে লেখা।
ওকে, আচ্ছা, বডিতেই লেখা।
হ্যাঁ, এ হলো মোটরটা।
আচ্ছা,
এটা সেট আপটা হলো আমি একটু দেখাই। এই যে এই একটা মোটর পাবেন, একটা জগ পাবেন, একটা মিনি জগ পাবেন, দুইটা মিলিয়ে একসাথে।
ওকে
আমি একটু বক্সটা দেখাই আপনাকে। এই দেখেন, এই বক্সের মধ্যে কিন্তু লেখা আছে দেখেন two point one five H P horse power, অর্থাৎ সোয়া দুই ঘোড়া মোটর এটা, যেটা আমরা পাঁচ তলার উপরে পানি টানি, যেটা পানির পাম্প, দুই ঘোড়া আড়াই ঘোড়া মোটর থাকে, ঠিক এই মোটরের মতো কাজ করবে।
ওকে, আচ্ছা, হুম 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 হুম, সেই মোটরের মোটর। আচ্ছা,
এবং কি ষোলোশো ওয়াট অ্যাকুরেট পাবেন।
হেভি ডিউটি,
হ্যাঁ, এবং কি আপনি এখানে নব্বই মিনিট কন্টিনিউ ইউজ করতে পারবেন।
নব্বই মিনিট, মানে কমার্শিয়াল হিসেবেও যদি কেউ ব্যবহার করেন।
কমার্শিয়াল বলতে কি বোঝায়, যেমন একটা রেস্টুরেন্ট থাকে, রেস্টুরেন্ট সারাদিন মশলা করতে হয়, হ্যাঁ ম্যানুইজ করতে হয়, ম্যানুইজ কিন্তু অনেক শক্তিশালী ব্লেন্ডার লাগে, যেটা আমরা ম্যানুইজটা খাই সসের মতো দেখতে সাদা, সেটাও করা যাবে।
হুম, ডেকোরেটর ব্যবসা, বিভিন্ন বিয়ের অনুষ্ঠানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, হুম হুম হুম
এবং কি অনেকে আছে বিয়ে বাড়ির অনুষ্ঠান, ঠিক আছে, পাঁচজন কাজের বুয়া দিয়ে কাজ করতে হয়, বাটা মশলা করতে হয়, শুকনা মশলা করতে হয়, সেগুলো করতে গেলে অনেক ঝামেলা মনে হয়, বুয়া আসে তো পাওয়া যায় না ঠিক মতো, আর ওইটা পাঁচটা বুয়ার কাজ একটাই করবে, ঠিক আছে।
হুম হুম,
অনেক প্রবাসী ভাইরা আছে ভাই, বিদেশ থেকে ভালো মানের ব্লেন্ডার কিনে নিয়ে আসে পঁচিশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার টাকা দিয়ে।
ঠিক আছে, হুম, ওকে।
আমি বলবো যে কেনার দরকার নেই, বাংলাদেশে এখন সবচেয়ে উন্নত মানের ভালো ব্লেন্ডার পাওয়া যায়, ঠিক আছে।
তো আমরা এখন চালের গুঁড়াটা করে দেখাই ভাই।
এই যে আমরা একটু চালের গুঁড়াটা করে দেখাই, এই যে দেখেন
একবারে শুকনো চালের গুঁড়া, পিঠা হবে তো নাকি?
সব হবে সব।
ওকে,
এটার মধ্যে আপনার এই দুইটা জিনিস যদি হয় যে কোনো ব্লেন্ডারে, তাহলে মনে করবেন বাকি সবকিছু এটার মধ্যে হবে।
হুম হুম, বাকি সব ঠিক আছে, মানে আদা রসুনের পেস্ট সেখানে কোনো বিষয়ই না।
এই যে আমি একটু চালের গুঁড়া করে দেখাই, বিষয়ই না, ঠিক আছে।
দেখেন আমরা এটা পুরোটাই দিয়ে দিই, চলেন দেখি এটা থেকে আমরা গুঁড়া বের করব।
একবার ঢেলেই দিই সব,
তার মানে বাসা বাড়ির জন্য একটা ব্লেন্ডার হইলে ভাই আপনি তো গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন নাকি?
এই যে দিলাম। ভাই পাঁচ বছরের মোটর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, কোনো পার্টস লাগলে পার্টসের দাম আপনি দিবেন, আমরা সার্ভিসটা ফ্রি করে দিব।
গ্যারান্টি নেই মোটরের?
আর এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন মোটরের জন্য। মোটর যদি নষ্ট হয়ে যায় ঠিক করা পারলে ঠিক করে দিব, না হলে নতুন মোটর লাগাই দিব, ঠিক আছে।
ওকে, এমনি ভাই যদি একটু জিজ্ঞাসা করি গোপনীয় কথা, সেটা হইতেছে একটা কিনলে কত বছর ব্যবহার করতে পারবো?
এই যে
রিপোর্ট যেহেতু নাই।
ভাই আপনি নর্মালি যদি আপনি নিয়ম অনুযায়ী ব্যবহার করেন, আমি যেভাবে পালস করে ব্যবহার করতেছি, এক এক মিনিট পালস করলাম, এক মিনিট সেকেন্ডে দিলাম, ফার্স্ট সেকেন্ড থার্ড সেকেন্ডে দিলাম, ঠিক আছে।
হুম হুম হুম,
এভাবে ব্যবহার করলে আপনি দুই চার দশ বছরে কিছু করতে পারবেন না। আর সে কোনো জিনিস ভাই এক হাতে ব্যবহার করবেন, অনেক দিন ব্যবহার করতে পারবেন, ঠিক আছে।
চলেন ঠিক আছে, চলেন এবার আমরা দেখাই হচ্ছে ইসের কাজ।
এই যে পালস করে নিব,
হ্যাঁ,
ঠিক আছে।
ওকে,
ভেঙে নিলাম আমি, এখন আমি একে দিয়ে দিলাম
হুম হুম গুঁড়া
একটু স্লো কাজ করবে, দুয়ে দিয়ে দিলাম ফাস্ট কাজ করবে।
ফার্স্ট কাজ করবে,
আপনি ঘড়ির টাইমটা দেখেন তাহলে বুঝতে পারবেন।
একদম উঠতেছে। কত? তিরিশ সেকেন্ড
তিরিশ সেকেন্ডও লাগবে না ভাই, অনলি তিরিশ সেকেন্ডও লাগবে না, এর আগে গুঁড়ো হয়ে গেছে।
এর আগেই
আপনি এই পাউডারটা আপনার শরীরে মাখতে পারবেন, ঠিক আছে?
টেলকম পাউডার
টেলকম পাউডার ভাই শেষ। এই সামনে আনেন
শেষ। ওকে, এটা দেখেন, আরে গুড়া উঠতেছে রে ভাই, দেখেন গুড়া উঠতেছে।
ভাই, আমার সাদা পাঞ্জাবি নষ্ট হয়ে যাবে, এই জন্য আমি অ্যাপ্রন লাগাই নিছি, ঠিক আছে?
অ্যাপ্রনটা পড়ছেন, যাক ভালো কাজ করছেন।
এই দেখেন দিলাম কি চাল, হাত দিয়ে দেখেন, আগে হাত দেন
দেখেন, আরে চাল হয়ে গেল, চালের গুঁড়া। ওকে, এ হাতে হলুদ ধরছিলাম এর আগে যদিও, দেখেন আর সর্বনাশ, একবারে পুরা পাউডার ভাই, পুরা পাউডার, কোনো কথা হবে না, একদম powder, face powder.
কি হয়েছে দেখেন।
Yes, চমৎকার চমৎকার। আচ্ছা, তো এটার ওয়ারেন্টি গ্যারান্টি সম্পর্কে তো জানলাম, আমরা দাম জিজ্ঞাসা করি একটু, দামটা কেমন হবে?
দামটা বলবো, এর আগে আমি আরো একটা প্যাকেজ রাখছি এখানে, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম, ওকে,
অনেকে ব্লেন্ডার চায়, ব্লেন্ডার একটাও নিতে পারবেন। আজকে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ঠিক আছে?
আচ্ছা, ব্লেন্ডারটা নিলে ওকে,
ব্লেন্ডারটা নিলে। এবং কি আজকে একেবারে ধামাকা একটা অফার প্রাইস পাবেন চান্দাত পর্যন্ত, যেহেতু ঈদ পর্যন্ত অফারটা থাকবে, চান্দাত পর্যন্ত অফারটা পাবেন।
ঠিক আছে ঠিক আছে, হুম,
আর এর মধ্যে কিন্তু আমরা দুইটা জিনিস রাখি, এই তিনটা জিনিস কিন্তু তিনটাই কিন্তু কোরবানি ঈদের জন্য, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই কোরবানি ঈদের কাজে লাগবে, যেহেতু মাংস মাংস রান্না করবেন, খুব দ্রুত শর্টকাট, বিদ্যুৎ সেভ হবে, গ্যাস সেভ হবে।
ঠিক আছে,
অনেকের সিলিন্ডার বোতল ব্যবহার করেন, নর্মাল একটা পাতিলে মাংস বসালে দুই ঘন্টা লাগে না সিদ্ধ হইতে, তার চেয়ে বেশি লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর এই একটা প্রেসার কুকার যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনার পনেরো মিনিটে মাংস সিদ্ধ হয়ে যাবে এবং গ্যাসটাও সেভ হচ্ছে আপনার, সব দিক দিয়ে সেভ হচ্ছে, ঠিক আছে?
সেদ্ধ হয়ে যাবে। ওকে,
এর মাঝখানে আমি আরেকটা জিনিস বলে দিই ভাই, আমাদের ভিডিওগুলো অনেক সময় কপি হয়ে যায়।
হুম হুম
আসলে প্রতারণা আমি করি না, আমার ভিডিও কপি করে, কপি করে স্ক্রিনের মধ্যে টাকা বসায় দেয়।
হুম হুম,
স্ক্রিনে আমরা কিন্তু টাকা বসাই না, আমরা দাম বলে দিই মৌখিকভাবে, ঠিক আছে?
হ্যাঁ, আর স্ক্রিনে,
এটা খেয়াল করবেন। আর এই যে এখানে যে সাইনবোর্ডগুলো বসায় রাখছি চারপাশে, এটা কেন বসে জানেন?
হ্যাঁ হ্যাঁ,
এই সাইনবোর্ডেরটা তো আর কপি করতে পারবে না, সাইনবোর্ডের নাম্বারে ফোন দিবেন, ঠিক আছে?
না, ওকে,
স্ক্রিনের নাম্বার চেঞ্জ করতে পারবে।
আচ্ছা,
হ্যাঁ, এই জিনিসটা খেয়াল করবেন আপনারা ভিউয়ার্সরা যারা আছেন,
ইভেন একটু ভিডিও কল দিয়ে দেখবেন রফিক ভাইয়ের TR STORE শোরুমটা কিনা, এটা দেখে শুনে বুঝে তারপরে কিনবেন, সমস্যা নাই।
আছে কিনা। হ্যাঁ ঠিক আছে।
ওকে
আচ্ছা এটা একটু নামিয়ে নি, যেহেতু জায়গা স্বল্পতা, ঠিক আছে? এই যে আমি একটু প্রেসার কুকারটা দেখাই।
ওকে, প্রেসার কুকারটা দেখাই। হুম,
আচ্ছা এর আগে ব্লেন্ডারের মধ্যে কিন্তু একটা রাবার পাবেন ফ্রি, বুশ, স্টিলের বুশ, আর তিনটা ক্লিপ পাবেন, ঠিক আছে?
আচ্ছা, হুম, টু থ্রি, ওকে। তো স্টিল বুশ, স্টিলের প্রেসার কুকার, ওকে
এই যে প্রেসার কুকার, ঠিক আছে? এটা হলো একশো বছরের গ্যারান্টি পাবেন, সাড়ে ছয় লিটার, সাড়ে পাঁচ লিটার।
ওকে,
এই সাড়ে পাঁচ লিটার যদি নেন, এটা প্রাইস পড়বে মাত্র আপনার কত জানেন? তিন হাজার টাকা।
কত? তিন হাজার টাকা, ওকে,
আর যেটা সাড়ে ছয় লিটার, এটা প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা যেই সেটটা দেখাচ্ছি, হ্যাঁ, কিয়াম ব্র্যান্ডের সেট, ড্রাইকাস্ট অ্যালুমিনিয়ামের, এটা আমাদের রেগুলার প্রাইস হলো আপনার পঁয়তাল্লিশশো টাকা।
হুম, ডাই কাস্টিং, ওকে, হুম,
আজকে আমরা এখান থেকে তিনশো টাকা ডিসকাউন্ট করে দিব, এটার প্রাইস দেবো মাত্র চার হাজার দুইশো টাকা, ঠিক আছে?
চার হাজার দুইশো টাকা। ওকে, এটার দাম তো শুনলাম না ব্লেন্ডারের।
যদি তিনটা কেউ একসাথে নিতে চায়, যে হ্যাঁ ব্লেন্ডারটা ব্লেন্ডারটা যেটা অফার প্রাইস থাকবে ভাইয়া ধামাকা অফারে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ছয় হাজার পাঁচশো টাকা একটা নিলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি পাবেন,
শুধু ব্লেন্ডারটার ক্ষেত্রে ডেলিভারি চার্জটা ফ্রি আছে।
হ্যাঁ ফ্রি পাবেন। আর এগুলো কিনলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পাবেন না, ঠিক আছে, আলাদা করে কিনতে হবে।
ওকে, আলাদা করে একটা একটা কিনলে। আচ্ছা, প্যাকেজ বলতেছিলেন যেটা।
প্যাকেজ হলো এই একটা সেট থাকবে, ঠিক আছে, আর একটা প্রেসার কুকার থাকবে, একটা ব্লেন্ডার থাকবে।
হুম,
এই তিনটা যদি কেউ একসাথে নেয়, যেমন দাম আসতেছে ছয় হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো, দশ হাজার, আর এই সেট হলো চার হাজার দুইশো, চোদ্দ হাজার দুইশো।
ওকে, হুম, পাঁচশো, তিন হাজার পাঁচশো, দশ হাজার, চার হাজার দুইশো, চোদ্দ হাজার দুইশো, হ্যাঁ,
তিনটা একসাথে নিয়ে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, প্লাস আপনার পাঁচশো টাকা আরো ডিসকাউন্ট করে দিবে, সাতশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
মানে তেরো হাজার সাতশো টাকা নিতে পারবে। অর্ডার করবো কেমনে আমরা?
ঢাকা সিটির মধ্যে হলে full cash on delivery, ঢাকার বাইরে হলে একটা প্রোডাক্টের জন্য পাঁচশো অ্যাডভান্স করবেন, তিনটা প্রোডাক্ট নিলে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা অ্যাড্রেস ফোন নাম্বার দিবেন, কুরিয়ার করে পাঠিয়ে দিব।
ওকে, সরাসরি আসতে চাইলে Dhaka New Market City Complex, Biswas Builders, কাঁচা বাজারের ঠিক অপোজিটে বড় বিল্ডিংটার আপনার লিফটের দুই, নর্মালি তৃতীয় তলা, এখানে চলে আসবেন, দোকান নাম্বার ছিয়াত্তর, TR STORE.
এই যে।
তো আজকে আমরা এখানেই বিদায় নিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।